হাই।
এই যে আমাকে বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়াই বসে দুপানা চাই রে বারান্দায়। তো খুকু তোর মুখটাই ছুঁড়ে মারি।
একদম গায়ে কাঁটা দেয় কবিতাটা, এত অসাধারণ কবিতা, মানে চারদিক ঘেরা জল, কি অসাধারণ কবিতা লালন ফকিরের।
Hello everyone, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল সাজুগুজু করছি মানে বুঝতে পারছো যে কোথাও একটা যাচ্ছি, না হলে তো এমনিতে বাড়িতে গাধার মতো থাকি। হ্যাঁ, আজকে আমি একটা বিশেষ মানুষের বাড়ি যাচ্ছি আর যাদের সঙ্গে যাচ্ছি তারাও আমার খুবই স্পেশাল। সাজুগুজু করতে গিয়ে হঠাৎ করে সাজের বক্সে একটা 500 টাকার নোট পেয়ে যাই। মায়ের সাথে যুদ্ধ করে সেটা আমার হয়ে যায়। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমি যাওয়ার জন্য একদম রেডি, দাদা গাড়ি বের করছে, ততক্ষণ চলো মিঠুকে একটু টাটা বাই বাই করে দিই।
হ্যাঁ বলুন।
কে কে স্প্রাইট খাবে বলছি।
এই যে পৌঁছেই হাতে পেয়ে গেছি কোল্ড ড্রিঙ্কস, আর এইটাই হলো সেই বিশেষ জায়গা আর বিশেষ মানুষের বাড়ি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না, দাঁড়াও দাঁড়াও বলছি। স্কুল জীবনটা সবারই স্পেশাল হয়, তো স্কুলের বন্ধুগুলো কত স্পেশাল হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবার কাছেই স্কুলের বন্ধুগুলো একটু বেশি স্পেশাল হয়, তো আমার কাছেও সেই রকমই। আর আজ আমরা এসেছি আমাদের হেডদির বাড়ি। আমরা যখন স্কুলে পড়তাম তখন উনি আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। এখন উনিও আর স্কুলে নেই আর আমরাও স্কুল থেকে পাস আউট হয়ে বেরিয়ে গেছি। অনেক দিন থেকে ম্যাডামের বাড়ি আসবো আসবো করে আর আসা হয়ে উঠছিল না। আজকে হঠাৎ করে প্ল্যান করে আমরা সবাই চলে এসেছি।
এই বাচ্চারা সবাই একটা লাইন বানাও, আস্তে আস্তে হাত ধো, বড় বাচ্চারা পেছনে যাও।
ये देखो कैसे बत्तीसी दिखा रहा है ससुरा।
सायन का सामान स्लो है क्या?
तेरा सामान स्लो है।
बंटी नहीं है, सायन है ना।
अच्छा।
কুকু তাড়াতাড়ি কর, আমাকেও তো হাত ধুতে হবে।
এই কুকুর
কি বলছি?
হ্যালো গাইস, আমরা কি হাত ধোবো না? ধোবো না কি আমরা?
না, ধোবে না।
যা।
তোরা সব চাকরি বাকরি কর, তোদের সবাইকে নিয়ে আবার আরম্ভ
এই দিদি কি বললো শুনলি? চাকরি বাকরি কর সবাই, একটা ছোট্ট স্কুল করা হবে।
শুনেছিস? হ্যাঁ, আমার খুব ইচ্ছে, আমি বাচ্চাদেরই ছোট থেকে তৈরি করাটা, বুঝেছিস? সেটাই ইচ্ছে আছে।
বসুন দাদা।
এতদিন পর আমরা সবাই একসাথে খেতে বসেছি, মনে হচ্ছে যেন আমরা কোথাও পিকনিক করছি। ম্যাডাম যে সামনে আছেন তার কোনো হুঁশ নেই আমাদের, যা পারছি তাই করছি, পাগলের মতো কারবার। অনেকদিন পর স্কুলের বন্ধুদের সাথে দেখা হলে যা হয় আর কি।
ये देखो कैसे बत्ती सी दिखा रहा है।
হাঁ করতো খুকু, তোর মুখটাই ছুঁড়ে মারি একটা। বল কি বলছিলি বল? তুই নাকি খেয়ে এসছো?
পাচ্ছি না।
খেয়ে শেষ করে দিল, পাতা খালি।
খা, এই বয়সে খাবি না কবে খাবি?
সেই ওকে দিন, ওকে বেশি করে দিন।
একসাথে বন্ধুরা যখন জুটে তখন আর মনে থাকে না যে আমরা এত বড় হয়ে গেছি, এখন আর আমরা স্কুলে পড়ি না। সেই বাঁদরামি এদের আর যায়নি, এমন সব কারবার করছে খেতে বসে।
ये देखो कैसे बत्ती सी दिखा रहा है ससुर।
হাসি আর কারো থামছে না।
খেয়ে শেষ কর, তুই খেয়ে শেষ করবি, ঠিক আছে?
হাই।
আমাদের এখন খাওয়া হয়ে গেছে, এখন সবাই আড্ডা মারছি।
না ওকে যেন বোধহয় সিঙ্গেল
আচ্ছা, খাওয়াটা আজ কেমন খাওয়া হলো বল?
Heavy heavy
heavy. Heavy কেমন খেলি বল?
খেলাম মোটামুটি।
ये देखो कैसे बत्ती सी दिखा रहा है ससुरा।
বলো তো বলো কি আর।
বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়াই বসে দুপানা চাই রে বারান্দায় রোদ্দুর।
কোনো মানুষ যখন ল্যাদখোরের চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আমার বন্ধুর মতো এইরকম একটা মানুষ তৈরি হয়। এতদিন পর বন্ধুদের সাথে দেখা হয়েছে, কোথায় খাওয়া দাওয়ার পর একটু গল্প করবে, আড্ডা দিবে, তা না, ছবি তোলার নাম করে এত সুন্দর একটা চেয়ার পেয়ে
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এক ঘুম দেওয়ার তালে আছে। এটা কি মানা যায়?
না, আমারটা কি আসছে রে? এই শুধু একটা ভিডিও করে দিল। জামাই বলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
রোজ আমাদের কথা না হলেও ফোনে প্রায় আমাদের এক দুদিন ছাড়া কথা হয় সবার সাথে, গ্রুপেও কথা হয়। কিন্তু এই যে সামনাসামনি বসে সবার সাথে গল্প করা, এই ব্যাপারটা ফোনে ঠিক পাওয়া যায় না। ফোনে সে যতই 1 ঘন্টা 2 ঘন্টা কথা বলি না কেন, সামনাসামনি বসে বন্ধুদের সাথে একটা কথা বলার আলাদাই ব্যাপার আছে। তো আজকে আমাদের সবারই খুবই ভালো লাগছে, আর এই সুযোগটা পেয়েছি শুধুমাত্র আমাদের ম্যাডামের জন্য। উনি না ডাকলে হয়তো আমরা এইভাবে দেখাও করতাম না, আর আমাদের এই এত ভালো একটা দিন পেতাম না আমরা। তো ম্যাডামকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, খুব পছন্দ। আচ্ছা, ও ওর বন্ধুরা কেটে গেল, বন্ধুরাই বেশি।
এই দুর্গা ঠাকুরটা দেখো কি সুন্দর, তাই না? এই সব কটা জুয়েলারি আমাদের মৌদি বানিয়েছে। মৌদি আগে এগুলো শিখতো, এখন এগুলো বানায়। তোমরা হয়তো ভাবছো না যে মৌদিটাকে, মৌদি হলো আমাদের ম্যাডামের মেয়ে, এই যে আমার পেছনে দাঁড়িয়ে। যখন তার খুব রাগ হয়, খুব মন খারাপ হয়, তখন সেই হাতের কাজগুলো বানায়। কি অদ্ভুত, তাই না? কারোর রাগ এইভাবে যে এত সুন্দর একটা রূপ নিতে পারে, সেটা মৌদির কাছে না শুনলে জানতে পারতাম না। মৌদি খুব ভালো ছবিও আঁকে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কয়েকটা ছবি। এত সুন্দর এঁকেছে, সত্যি অসাধারণ। এখানে আমাদের সকলের প্রিয় দাদা জামাইবাবু ম্যাডামের জন্য একটা গিফট এনেছে, আর সেটা টেবিলের উপরে রাখা আছে। রঙিন কাগজে মোড়া একটা গিফট যদি চোখের সামনে থাকে তাহলে কার না জানতে ইচ্ছা করে যে ওটা একটু খুলে দেখি কি আছে ভেতরে। ম্যাডাম এখন ওটাই খুলে দেখছেন।
অসাধারণ বাবু, খুব ভালো লেগেছে আমার।
এটা আমাদের স্কুলের, হ্যাঁ না ছবিটা?
স্কুলে গিয়েছিলাম যে তখনই তুলেছিল।
হ্যাঁ
এটা কিন্তু যেদিন ইয়ে ছিল, রিইউনিয়ন ছিল সেদিন নয়, তারপরে
হ্যাঁ, পরের দিন, পরের দিনে, পরের দিন।
9 ফেব্রুয়ারি। না, 9th নয়, শেষের দিন।
এটা শেষের দিন ম্যাম।
সেদিন শেষের দিন কি 9th ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, দারুণ। ওটা ক্রপ করে তুলে মানে সিঙ্গেল ছবি না ভালো পাচ্ছিল না।
হ্যাঁ।
আমাদের দাদা ম্যাডামকে একটা খুব সুন্দর গিফট দিয়েছে, ম্যাডামের তো খুবই পছন্দ হয়েছে, আর আমাদেরও সকলের খুব ভালো লেগেছে। আমরা যেহেতু সকলে আজকে একসাথে আছি, তাই ম্যাডামের কাছে একটা ছোট্ট আবদার করলাম কবিতার। সেই স্কুলে যেরকম উনি আমাদেরকে কবিতা পড়ে শোনাতেন, সেই রকম আজ আমাদের আবদারে আর না করেননি। ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই পুরোটা আমি দিতে পারলাম না, তো কিছুটা অংশ তোমাদেরকেও শোনাচ্ছি।
দরিদ্রের ভগবানে বারেক ডাকিয়া দীর্ঘশ্বাসে মরে সে নীরবে। এই সব সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি, নাহি ভৎসে অদৃষ্টেরে, নাহি নিন্দে দেবতারে সরি। মানবেরে নাহি দেয় দোষ, নাহি জানে অভিমান, শুধু দুটি অন্ন খুঁটি কোনো মতে কষ্ট ক্লিষ্ট প্রাণ রেখে দেয় বাঁচাইয়া। সে অন্ন যখন কেহ কাড়ে, সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর অত্যাচারে। নাহি জানে কার দ্বারে দাঁড়াইবে বিচারের আসে। দরিদ্রের ভগবানে। জীবন দেবতা, জীবনের দেবতা কিন্তু বাইরে নেই, মানুষের মনের ভেতরেই আছেন। মনের মাঝে মনের মানুষ করো অন্বেষণ। তিনি তোরা পড়েছিস সেই কবিতাটা ওই?
বাড়ির কাছে আসি না গো।
হ্যাঁ, আসছি এখনো গায়ে কাঁটা দেয় কবিতাটা, এত অসাধারণ কবিতা, মানে চারদিক ঘেরা জল, কি অসাধারণ কবিতা লালন ফকিরের।
হুম।
যাক, এটা পড়লাম এই জন্য, তোরা সবাই, সবার মধ্যেই দুঃখ আছে, বেদনা আছে, সব কিছু উত্তীর্ণ হয়ে আমাদের কিন্তু এগোতে হবে, থেমে থাকলে চলবে না। সে বিশ্ব দেবতার বাণী বহন করে আমরা চলেছি, তার পায়ে সব কিছু তো নিবেদন করে দিতে হবে, কোথাও ভাঙলে চলবে না, কখনো নই নিরাশা যেন এসে নিজেকে গ্রাস না করে, এগোতে হবে।
হুম।
আমরা পারবো, আমরা পারি না এমন কোনো কাজ নেই, আমাদের মধ্যে অসীম শক্তি আছে, পারি না এমন কোনো কাজ নেই। মেয়ে বলে পারবে না এটা ঠিক নয়, কিন্তু কথাগুলো মেয়েদের মধ্যেও রয়েছে, ছেলেদের মধ্যেও রয়েছে, কেউ কারুর চেয়ে কোনো অংশে কম নয়, সবাই সমান।
থেকে ওই একটা লাইনই মনে রইলো, বিষয়ে বিরাগী পথের ভিক্ষুক।
হ্যাঁ হ্যাঁ,
আহ।
এটা তো ছিন্নকন্থা বুদ্ধদেব সম্পর্কেই বলেছেন, পড়িয়াছে ছিন্নকন্থা, রাজপুত্র পড়িয়াছে ছিন্নকন্থা করা আছে।
হ্যাঁ,
এইসব মোহম্লান এগুলো তোরা ইয়ে করেছিস, ভাব সম্প্রসারণ করেছিস, সারাংশ করে।
তখন জানতাম না যে।
কেমন লাগলো তোমাদের আমার ম্যাডামের কবিতা? আমাদের তো খুবই ভালো লেগেছে। এখন কবিতা শোনা হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় আমরা থাকবো না, তাই মৌদি ক্যামেরাটা নিয়ে এসে বলল, চল তোদের সবার কয়েকটা ছবি তুলে দিই, কারণ এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে, না দিনটা আর ফেরত পাবো আর না এই সময়টা। তো আমরা এখন সবাই কয়েকটা ছবি তুলে নিচ্ছি, এরপর ম্যাডামের বাড়ি থেকে চলে যাব যে যার নিজের নিজের বাড়িতে। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো।